ছোট ছোট সেট আর কত কিনবেন? নতুন বেলি শেপের 13 পিসের বিশাল সেট চলে আসছে ভাই। এই দেখেন, খালি ডেলিভারি হবে। এই যে প্রেসার কুকার সহ এবং কি ফ্রাই প্যান সহ 13 পিসের বিশাল সেট চলে আসছে কারাকারি অফারে। দাম থাকবে একবারে পানির দামে। আবার কি কেনার জন্য কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এরকম ফ্রাই প্যান কিন্তু বেলি সেটে ছিল না, এখন এরকম ফ্রাই প্যান সহ দেখেন বিশাল একটা টাওয়ার চলে আসছে। মানে সব থাকবে A to Z, pressure cooker থাকবে, বেলি শেপের সসপ্যান থাকবে, ফ্রাই প্যান থাকবে, A to Z সব থাকবে টোটাল। এই যে দেখেন 13 পিসের একটা সেট চলে আসছে, কি থাকবে সেটা দেখাবো। কেনার জন্য কোনো অগ্রিম দেওয়া লাগবে না এবং দাম থাকবে পানির দামে। সবসময় তো ছোট ছোট কিনছেন, আজকে একবারে ফুল সেট কিনবেন। মানে ভাই যদি ভাবি কি এরকম একটা সেট গিফট করে, ভাই কোটি টাকার খুশি হয়ে যাবে। কেন? ভাবিদের পছন্দ হইল গা রান্নাঘরটা সুন্দর, তাদের মন দিল সব ভালো। তো রান্নাঘর সুন্দর করার জন্য সুন্দর হাঁড়ি পাতিল কিনতে হবে। লাইফ গ্যারান্টি একটা হাঁড়ি পাতিল, মানে কি কখনো নষ্ট হওয়ার মতো হাঁড়ি পাতিল এগুলা না। আপনি ননস্টিক কিনবেন, ননস্টিক কিনতে পারেন, কোনো সমস্যা নাই, কারণ ওরা আমরাই বিক্রি করি, খারাপ বলতে পারবো না। কেন? কারণ ওগুলা তো আমাদের কোম্পানি তৈরি করছে, আমরাই বিক্রি করছি, বাট ভালোর কিন্তু শেষ নেই। এখন চলে আসছে লং লাইফ, মানে একবার কিনলে আজীবন আর হাঁড়ি পাতিল কিনা লাগবে না। এই দেখেন বেলি শেপের সুন্দর একটা সেট, এই দেখেন মানে চমৎকার একটা সেট চলে আসছে। কিছুদিন আগে ছিল ছোট ছোট, তো আমরা কোম্পানিকে বলছি ভাই শুধু সসপ্যান দিয়ে সেট চলে না, আমাদেরকে একটু বড় করে দেন। দেখেন বিশাল বড়, ইভেন একটা প্রেসার কুকার সহ, ভাবা যায় বেলি শেপের একটা প্রেসার কুকার চলে আসছে এই সেটের সাথে। কি কি থাকবে সেটাই দেখাই দিচ্ছি। সর্বপ্রথম যেটা থাকবে দেখেন, একটা প্রেসার কুকার থাকবে, একটা 16 সেন্টিমিটার সসপ্যান থাকবে, একটা 18 সেন্টিমিটার সসপ্যান থাকবে, একটা 24 সেন্টিমিটার ফ্রাই প্যান থাকবে, একটা থাকবে কি 20 সেন্টিমিটার সসপ্যান, একটা থাকবে হলো 24 সেন্টিমিটার সসপ্যান এবং বড় একটা থাকবে হলো 26 সেন্টিমিটার। মানে এই যে এখানে দেখেন যেগুলো রাখা আছে এই সবগুলো আপনি পাবেন। আপনার কাজ কি, স্ক্রিনে দেওয়ার নাম্বারে এখনই যোগাযোগ করে দ্রুত অর্ডার করে ফেলবেন। কেন চাইলেও পরবর্তীতে দিতে পারবো না। কিনবেন, কেনার সাথে সাথে এখান থেকে 4টা থাকবে হলো মাজনি, 4টা থাকবে হলো লুসনি, 2টা থাকবে হলো কাঠের চামিচ, এগুলো সম্পূর্ণ ফ্রি পাবেন। ভাই একটা ভাবেন, এরকম একটা সেট যদি আপনার বাসায় কিনেন, এগুলো কখনো নষ্ট হবে না। দেখেন একবারে রিপিট করা আজীবন গ্যারান্টি। এবং কি ঢাকনাগুলো যদি পরে, এই দেখেন পড়লেও ভাঙবে না। তার চেয়ে বড় কথা কি দেখেন, ইন্ডাকশন বেস করা, এখানে হিটটা পড়বে দ্রুত ছড়ায় যাবে। এবং এটা কিন্তু গ্লাস ঢাকনা। অনেক সময় হয় কি অ্যালুমিনিয়ামের ঢাকনাও পাওয়া যায়, সেক্ষেত্রে কি খাবারটা দেখা যায় না, আর কি রান্না করতেছেন মনটাও ভরে না। এটার মধ্যে সম্পূর্ণ দেখা যাবে। বিশাল সেট, মানে আমি এখানে দাঁড়ানোর পরে কিন্তু দেখাইতে পারতেছি না কি কি থাকবে। এই যে দেখেন এখানে এসে দেখাই, এই যে 4টা লুসনি ফ্রি থাকবে। কেন? ধরার জন্য, গরম থাকতে পারে, ধরবেন। এই ইন টোটাল ভাবেন এটাই আপনার সেট আপনার বাসায় চলে গেছে। মানে আপনি যদি মনে করেন দেশ থেকে হোক, অনেকে বিদেশ থেকে অর্ডার করে, বিদেশি যে ভাই ব্রাদার আছে তারাও অর্ডার করে। আপনি বিদেশ থেকে এরকম সেট যখন একটা অর্ডার করবেন, যখন ভাবি হাতে পাবে, মানে তার মন ভরে যাবে, আরে এটা পাইলো কেমনে। মানে গ্রামের লোকজনও বলবে যে বিদেশ থেকে দেখো কত সুন্দর সুন্দর জিনিস পাঠাইতেছে।
তো দেরি করবেন না, এখনই অর্ডার করেন। অনেকে ভাবতে পারেন ভাই এত বড় একটা সেট দাম জানি কত থাকবে। হ্যাঁ, আপনি যদি আলাদা আলাদা করে ধরেন এটার দাম প্রায় 12-13 হাজার টাকা। কেন? যদি আপনি একটা প্রেশার কুকার আলাদা করে কিনতে যান 2800 টাকা লাগে। দেখেন একটা সসপ্যান কিনতে গেলে 1200 টাকা লাগে, এটা কিনতে গেলে 1500 টাকা লাগে। জাস্ট একটা হিসাব দেখাইতেছি, এটা কিনতে গেলে 1500 টাকা লাগে, এটা কিনতে গেলে আপনার দেখা গেলো 1800 টাকা লাগে, এটা কিনতে গেলে দেখা গেলো আপনার 2000 টাকা লাগে, এইটা দেখা গেলো 2500 টাকা লাগে। এর মধ্যে তো ডেলিভারি চার্জ আছেই, ওইটা ফ্রি দিয়ে দিব 13,300। কিন্তু আমরা 13,300 রাখবো না, আমরা দিব ধামাকা অফারে। এইটা 24 ঘন্টার একটা ধামাকা অফার পাবেন, দাম থাকবে অনলি 7,800। দেখেন 7,800 দিয়ে একবার টুইন টাওয়ার, টুইন টাওয়ার বললেও ভুল হবে। দেখেন কত বড়, এই যে একবারে বিশাল বড় এই সেটটা পেয়ে যাবেন। দেরি করবেন না, এখনই অর্ডার করে ফেলুন, কারণ স্টক সীমিত।